Happy International Women's Day,
আন্তর্জাতিক নারী দিবসে আজকে সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা। Welcome back to our channel the positive Bong girls. আর আজকে অনেক দিন পরে আজকের দিনে আমরা একটা ছোট ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, কিছু বিশেষ কথা শেয়ার করবার জন্য।
আজকে হ্যাঁ, কোনো কিছু সেইভাবে কোনো প্রিপারেশন ছিল না যে হ্যাঁ,
হ্যাঁ, একদম আনপ্রিপেয়ার্ড ওয়েতেই আমরা আজকে এসেছি। কিছু কিছু কথা আমরা আজকে, কিছু কিছু মেসেজ আমরা দেবো বলে আজকের এই বিশেষ দিনটাতে আন্তর্জাতিক নারী দিবসে আজকে আমাদের তোমাদের সাথে তোমাদের সামনে আসা। তো কিছু কিছু মেসেজ তো আমরা দেবই আজকের দিনে। আমরা নারীরা যখন একটা চ্যানেল চালাচ্ছি, সংসার চালাচ্ছি, তো
নারী সবই কি পারি? না, সব পারার দায় আমাদের নেই। আমরা আজকে কোনো স্পেশাল অ্যাটেনশন চাইছি না। আমরা আজকে নারী দিবস উপলক্ষে আমাদের একটাই কথা বা আমাদের যে মেসেজগুলো আমরা দিতে চাইছি সেটা মনে হয় সব নারীদেরই মনের কথা, যারা আমাদের মতো মনের। হ্যাঁ, এবার আরেকটা যেটা কথা যে
এবং শুরুতে আমি একটা বলে রাখি, এখন বাজে রাত 10:45। আমি ওর বাড়িতে আছি। যখন কোনো বাড়ির ছেলেরা বাইরের ক্লাবে যায় তখন তারা রাত্রে, বেশি রাত্রে বাড়ি আসতে পারে, বাট কোথাও গিয়ে যখনই বাড়ির মহিলারা চলে আসে না, তখন মনে হয় যে বাবা এত রাত্রে বাইরে।
কিন্তু
কিন্তু এটা আমরা ভেঙেছি। ইয়েস, এটা আমরা ভেঙেছি। কারণ আমি প্রতিদিনই রাত্রেবেলা মোটামুটি এই সময়ই ওর বাড়ি থেকে যাই, আসি অনেক দেরি করে, এমন নয় যে সারাদিন ওর বাড়িতেই আছি, তা নয়। বাট ইয়েস, এটা আমরা ভেঙেছি, ঠিক কিনা?
একদম। আর আমরা তখনই এগিয়ে যেতে পারবো। আজকে ও আমার জন্য এগিয়ে যাচ্ছে, আমি ওর জন্য এগিয়ে যাচ্ছি, কারণ ও আমার পাশে আছে। তাই একটা পুরুষ যেমন নারীর পিছন, নারীর মানে আমাদের যুগে যুগে আমরা দেখে এসেছি, কাজী নজরুল ইসলামের নারী কবিতা থেকে হোক আর মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে তাবড় তাবড় যা মনীষীদের, সবার ক্ষেত্রেই আমরা দেখে এসেছি যেভাবে নারীদেরকে এগিয়ে দিয়েছেন তারা। তো শুধু তাই নয়, আমাদের পিছনে হয়তো অনেক পুরুষ, আমাদের বাবারা, হাজব্যান্ডরা, ভাইদের অনেক অবদান থাকা সত্ত্বেও কিন্তু আমরা সেই জায়গাতে তখনই আমরা পৌঁছবো, এখনও যেখানে পৌঁছতে পারছি না তখনই পৌঁছবো যখন সব নারীরা নারীদের পাশে থাকবো। কারণ সব থেকে সমালোচনা, সব থেকে মানে কুমন্তব্য কিন্তু পুরুষের থেকে নারীর, হ্যাঁ, থেকেই পায়।
একটা নারী আর একটা নারীর থেকেই পায়, এটা ফ্যাক্ট।
আজকে আমরা শুধু ঘরের মধ্যে রান্না করব, ছেলে মেয়ে পড়াবো, বা পারফেকশানের সাথে করব।
এবং পারফেকশনের সাথে করব।
কে মাথার দিব্যি দিয়েছে শুধু আমরাই করব? সংসারটা পুরুষ নারী উভয়ের। আমরা এখানে কোনো নারী হয়ে বা কোনো পুরুষের হয়ে বলছি না, আমরা এমন অনেক নারীকেও দেখেছি যারা সংসারে ঠিকঠাকভাবে বা তারাও অনেক কিছু খারাপ কাজ করছে, আবার পুরুষরা হ্যাঁ খুব মানে সুন্দরভাবে সংসারটা সামলাচ্ছে।
এবং অনেক পুরুষকেও দেখেছি যারা সত্যি খুব সুন্দর করে সংসারটাকে ধরে রেখেছে।
হ্যাঁ, এই জন্যেই যে আমরা এত কিছু করতে পারছি, কারণ আমাদেরও পরিবার আমাদের সাথে আছে, আর আমরাও কোথাও সেই জায়গাটা স্ট্রিক্ট করে আছি যে আমরা করব, আমরা কিছু সেই সমাজের যে কিছু গতানুগতিক কিছু নিয়ম আমরা নাই ভাঙি, কি আছে।
আনকনভেনশনাল।
হ্যাঁ হ্যাঁ, আমি আরও প্রতিদিন রাত্রে আমরা সমস্ত কাজ আমাদের নিজস্ব দায়িত্ব সব পালন করে মনের খুশিতে পালন করি, জোর করে নয়, মনের খুশিতে সব কিছু দায় দায়িত্ব পালন করে আমরা
একদম। এবং কোথাও ছোটবেলা থেকে আমাদের দুজনেরই, এটা আমি ওকে ছোটবেলায় চিনতাম না, বাট পরে আমরা দেখেছি, আমরা দুজনেই না মানে ছোটবেলা থেকে একটা খিদে আমাদের মধ্যে আছে to do something out of the box. আমরা কিছু আনকনভেনশনাল, কিছু ইউনিক, গতানুগতিক যে রাস্তা তার থেকে বাইরে বেরিয়ে এসে কিছুটা করব।
একদম
তাই জন্যই আজকে হয়তো আমরা নারী হয়ে 40 সের কোঠায় মোটামুটি পৌঁছে গেছি।
আমি পার করে ফেলেছি বলতে একদম কোনো, আর বলতে আমার এখন সত্যি গর্ব হয়।
ও 40 পেরিয়েছে জাস্ট, আর আমি সামনেই হয়ে যাব, সামনেই হয়ে যাব 40।
হ্যাঁ, আমার সত্যি বলতে গর্ব হয় যে 40-এর পরে আমি না আবার নতুন করে স্কার্ট পরছি, আমি ফ্রক পরছি, আমার পরতে ভালো লাগছে তাই পরছি।
একদম। এবং ভালো লাগছে বলেই পড়ছি।
হ্যাঁ হ্যাঁ
হয়তো একটা সময় আমরা পড়তাম এই জিনিসগুলো, সত্যিই পড়তাম যখন আমরা অল্প বয়সী ছিলাম, তখন পড়েছি, বাট মাঝের একটা বেশ কিছুটা পিরিয়ড আমরা সেইভাবে ভেবে উঠিনি বা সুযোগ পাইনি বা ভাবিনি ইনফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ, কোথাও তো সেই সুপ্ত মনে সেই বাসনাটা ছিল, ইস যদি ওই ফ্রকটা পরতে পারতাম। আমরা ভেবেছি, আমার মায়েরা ভেবেছে, কিন্তু আমরা পরে দেখিয়েছি, পরে দেখাবো। এবং এই জেনারেশনে অনেকেই পড়ছে, এবং তার জন্য যে তাদের সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে না বা আমাদেরও হতে হয় না, আমাদের হতে হয়, কিন্তু don't care.
আমাদেরও হতে হয়, আমাদেরও হতে হয়।
সব যদি মাথায় নিই তাহলে বাঁচবো কি করে?
একদম। আর কোথাও গিয়ে এটাও একটা আমার মনে হয় প্রত্যেক নারী কেন, প্রত্যেকটা মানে ছেলেরা তো আছেই, কিন্তু প্রত্যেক নারীকে ছোটবেলা থেকে এইটা মাথায় রাখতে হবে যে আমি যেন নিজেকে এমন একটা জায়গায় এস্টাবলিশ করতে পারি যেখানে I can live my life on my own terms. আমার টার্মসে আমি আমার লাইফটাকে বাঁচবো।
একদম তাই, একদম তাই।
আমার যেটা মনে হবে এটা ঠিক, আমি সেই রাস্তাটা আমি ধরে এগোতে পারবো।
অ্যাকচুয়ালি আমরা এমনও সংসার বা আমাদের হয়ে যাচ্ছে, আমরা যখন কেউ আমাদেরকে যারা ভালোবাসে তারা নিশ্চয়ই আমাদেরকে দেখবে এবং কেউ কেউ রিলেট করতে পারবে, কারোর মতের সাথে কিছু মিল হবে, কারোর সাথে অমিল হবে।
এবং <clears throat> একদম।
হ্যাঁ, তো আমার একটা কোথাও মনে হয় যে আমি পরিবার থেকে যেটা আমি তৈরি করব, মানে নারী হিসাবে আমার সার্থকতা তখন যে আমি আমার মেয়ে সন্তানকে যে শিক্ষায় যেভাবে মানুষ করব, আমি আমার ছেলে সন্তানকেও সেই শিক্ষা দিয়েও মানুষ করব।
একদম।
যে একটা হ্যাঁ
ছোটবেলা থেকে এটাও শেখাবো, মেয়েকে যেরকম শেখাবো যে কিভাবে জিনিসটা গুছিয়ে রাখতে হয় বা রান্না করতে হয়, ছেলেকেও আমরা সমানভাবে সেইটা শেখাবো।
রান্না করতে হয়, গুছিয়ে রাখতে হয়, ছেলেকেও
এবং
মেয়েদেরকে রেসপেক্ট করতে শেখাবো, ছেলেদেরকে বা মেয়েরা যেন ছেলেদেরকে রেসপেক্ট করে, এগুলো আমরা শেখাবো।
একদম, একদম।
আর হ্যাঁ, আজকে আমরা করতে পারছি বলে
কোথাও গিয়ে আমরা আমাদের মানে এখন যেমন অনেকটা আমাদের সময় আমরা অনেক সময় আমরা যেটা ফেস করেছি যে আমরা পিরিয়ডস নিয়ে, মেয়েদের পিরিয়ডস নিয়ে কথা বলতে আমরা ভয় পেতাম একসময় বা সংকোচ বোধ হতো। আমাদের মা, কাকিমা, পিসিরা তাদের মতন করে আমাদেরকে বুঝিয়েছিলেন সেই সময়। কিন্তু কোথাও গিয়ে এখন বাচ্চাদেরকে আমাদের মেয়ে সন্তান বলো, ছেলে সন্তান বলো, এদের উভয় ক্ষেত্রে আমার যেহেতু ছেলে মেয়ে দুজনেই একসাথে বড় হচ্ছে, আমি কিন্তু আমার ছেলের কাছ থেকে কখনো লুকিয়ে যে আমার মেয়ের পিরিয়ডসের এগুলো বা একটা পিরিয়ডস মুখে বলাটাই একটা পাপ কোথাও আমরা ফিল করেছি, এই জিনিসটা খুব ন্যাচারাল ওদের মধ্যে।
হ্যাঁ একদম না, যেটা এটা হ্যাঁ
এবং দুজনে মিলেই যেন মানে দিদিকে এখন একটু দিদি তুই বসে থাক আমি নিয়ে আসছি জিনিসটা, এই জিনিসটা ফিল করানো,
হ্যাঁ হ্যাঁ এইগুলো ফিল করা, ছেলেরা ফিল করবে যে এই পিরিয়ডসটা মেয়েদের একটা কিছুদিনের জন্য একটা অন্তরায়, যে ওরা ওই দিন একটু অসুস্থ থাকে, ওদিন একটু ওদের কাজ করতে অসুবিধা হয়, সেই দিন কেয়ার, ওই সময় একটু কেয়ার দরকার।
একটু কেয়ার নিতে হয় এর সময়।
আমি মিথ্যে কথা বলবো না, আমার বাড়ি থেকে আমি এটা পেয়েছি।
এবং পিরিয়ডস মুখে বলাটা যে পাপ নয়, এই জিনিসটা বাচ্চাদেরকে শেখানো উচিত।
না, পাপ নয় না, আমি আমার ছোটোবেলা থেকে আমার বাবা আমার ভাইদের সাথে আমার বাবা মা বা ভাই বোন আমরা যেভাবে মানুষ হয়েছি, হয়তো সেই কারণে আজকে এই কথাগুলো বলতেও পারছি। আমার বাবাকেও আমি দেখেছি, হ্যাঁ একদম, আমার বাবা অনেকটা লিবারাল, আমার ভাই।
তা ওরা অনেকটা লিবারাল আমি বলবো জিনিসটাতে, কিন্তু আমি নিজে আমার ফ্যামিলি যেভাবে আমি ছোটোবেলাটা আমার বড় হওয়া, বেশ কিছুটা কনজারভেটিভ অ্যাটমসফিয়ারেই আমার বড় হওয়া, তো সেই কারণে আমি অনেকটা ওই জিনিসটা থেকে একটু আমি নিয়েছি জিনিসটা যে না, এটা আমি আমার ছেলে মেয়ের ক্ষেত্রে কিন্তু আমি এটা রিপিট করবো না। অ্যাকচুয়ালি মা বাবাদেরও দোষ নয় এটা, এটা তারা যেভাবে বড় হয়েছে, এক একটা মানে নোশান মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, তো সেই অনুযায়ী এটা তাদের দোষ নয়, আমি দোষ বলবো না, কিন্তু এখন সময় এসেছে সেগুলোকে ভাঙার।
হ্যাঁ, এক একটা পরিবার এক এক রকম না হয়তো, হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, না নইলে কি হবে, আজকে আমি যদি আজকে ম্যাক্সিমাম শ্বশুর আর বৌমার মধ্যে ঝগড়া বিবাদ বা অশান্তি কিছু হয় না, ম্যাক্সিমাম হয় শাশুড়ি বৌমার মধ্যে, ননদ ভাইয়ের বউর মধ্যে। কারণটাই মেয়েরা মেয়েরা, কারণ আমরা মেয়েদেরকে যখন একটা ড্রেস পরতে দেখি, যদি বাড়ির বউ যদি একটু স্লিভলেস পরে বা একটু শর্টস পরে, একটা স্কার্ট পরে, পরা যাবে না, কারণ সে বাড়ির বউ হয়ে গেছে।
কোথাও গিয়ে যদি মেয়েটা মেয়ে পড়ে, সেটা যদি মা অ্যাকসেপ্ট করতে পারে, তাহলে মাকে অবশ্যই ছেলের বউ এসে যদি সেটা পড়ে সেটা অ্যাকসেপ্ট করাটা উচিত, না হলেই কিন্তু সেখানে সমস্যা।
একদম। আর আমার ভাইয়ের বউ যে পরিবারে যদি আমার ভাইয়ের বিয়ে হয়, আমার ভাইয়ের বউ একটা আলাদা পরিবারে সে ব্রট আপ হয়েছে, তার মানুষ, তার হ্যাঁ আলাদা, তাকে আমাদেরকে মানিয়ে নিতে হবে।
সে একটা আলাদা মানুষ, তার আপব্রিঙ্গিংটা আলাদা টোটালি।
সব কিছু কেন চাপিয়ে দেবো, সে তার স্বাধীন মতো বাঁচুক, তবেই আমার মনে হয়।
মানে মানিয়ে নেওয়ার অ্যাডজাস্টমেন্টটা অবশ্যই দুতরফ থেকে হবে, কিন্তু কোথাও গিয়ে যখন সে আমার বাড়িতে আসছে, আমার যেন একটা বেশি জায়গা থাকে যে আমি তাকে এই স্পেসটা আমি দেবো।
হুম, হ্যাঁ একদম
স্পেস কথাটা এত ইম্পর্টেন্ট না, যে কোথাও গিয়ে আমরা সেই স্পেসটা ছেলে মেয়েদেরকে হয়তো দিতে ভুলে যাই এক এক সময়, বা দিতে পারি না।
একদম
তো সেই জন্য আমার মনে হয় ভাইয়ের বউ বা মানে আমরা যেমন বোনদেরকে যেরকম বুঝছি, আমরা যদি সেভাবে ভাইয়ের বউকে বুঝি তাহলে আর কোনো অসুবিধাই থাকে না। এবং আমি মা হয়ে যদি আমার মেয়েকে যেরকম বুঝবো, আমি যদি একটু চেষ্টা করি তাহলে আমি পুরোটা না পারলেও, পুরোটা সম্ভব হয় না, এটা ফ্যাক্ট, আমি ছেলের বউকে আমি চেষ্টা করব তার মতন করে বোঝার।
একদম। আজকে আমরা চাকরি করছি বলে আমরা আরও বেশি ফিল করতে পারছি একটা চাকরি, বাইরের কাজ, ঘরের কাজ সামলানো, দুটো ব্যালেন্স করা অনেকটাই টাফ তার ছেলে মেয়েদের, কিন্তু সেটা সবটা কেন <chuckles> না, আমরা চেষ্টা করি, সব ইচ্ছা করে করি।
ভীষণ টাফ, ভীষণ টাফ। আর তার উপর যদি ব্লগার হয় তাহলে তো আরও tough. YouTube channel, Facebook page, Instagram page একসাথে হ্যান্ডেল করা, it's not a joke.
একদম <chuckles>
আমরা নারী, আমরা পারি।
একদম তাই <chuckles> পারি না, আমরা পারি, আমরা ইচ্ছা করে, আমরা খুশিতে করি, আমাদের উপর কেউ চাপিয়ে দেবে না, চাপিয়ে দিলে সেটা শুনবো না, এটা ঠিক।
The positive bong girls. একদম না,
আমরা চাপিয়ে, আমাদের উপর কোনো চাপিয়ে দেওয়া হয় না, আমরা খুব আনন্দে করি, রাত্রেবেলা হৈ হৈ করি, রাত 11টা পর্যন্ত বক বকও করছি, আমাদের কোনো মানে প্রেশার নেই, কিন্তু আমরা সব দায়িত্ব পালন করি, নিজের আনন্দ করে করি।
যখন যেটা প্রায়োরিটি, প্রায়োরিটি বুঝে আমরা যথেষ্ট অ্যাডাল্ট, প্রায়োরিটি বুঝে যদি আমরা কাজটা করতে পারি, ব্যালেন্স করা সম্ভব।
হ্যাঁ, প্রায়োরিটি, একদম একদম তাই,
হয়তো মাঝে মাঝে হেকটিক হয়ে যায়, তখন হয়তো কিছু কম্প্রোমাইজ হয় ঠিকই, বাট আদারওয়াইজ ব্যালেন্স করা পসিবল।
একদম
তো যেটা আজকের দিনে যেটা বলা খুব বড় একটা মানে ব্যাপার, যেটা আমার মানে বলা মানে ও অ্যাগ্রি করবে ব্যাপারটার সাথে, যে আমরা দুজনেই বাই প্রফেশন টিচার্স, ঠিক আছে? আমরা যখন কোনো টিচারকে দেখছি বা ফিমেল টিচারকে অ্যাকচুয়ালি যখনই আমরা দেখি, আমরা কোথাও একটা ট্যাগ করে দিই যে ইনি টিচার, টিচার এই জামাটা, এই পোশাকটা পরা যায় না টিচার হলে। এই জিনিসটাতে কোথাও একটা আমাদের ভীষণ রকমের আপত্তি। আমি এটুকু অবশ্যই বলবো যে there is a fine line, অবশ্যই প্রত্যেকে আমরা আমাদের ফাইন লাইনটা বুঝি, জানি, ওই ফাইন লাইনটা হয়তো আমরা কখনো ক্রস করব না, কিন্তু আমরা টিচার হওয়ার সাথে সাথে এক একজন আলাদা মানুষ, আমাদের আলাদা চয়েস রয়েছে।
একদম একদম।
আমরা যদি আমাদের চয়েসে কোনো পোশাক পরি, সেখানে কখনোই লেবেল বসানোটা ঠিক না যে ওনারা টিচার্স।
এবং আমরা না, এবং আমরা সেই পোশাক পরে আমরা তো স্কুলে যাচ্ছি না, স্কুলের বাইরে একটা জায়গা, সেখানে আমার রেসপন্সিবিলিটিস ওটা, বা আমার সব, হ্যাঁ অবশ্যই।
একদম স্কুল ক্যাম্পাসটা ওটা একটা আলাদা জায়গা, যেখানে আমার মনে হয় কিছু বাইন্ডিংস মানে কিছু বাউন্ডারিজ থাকে, অবশ্যই সেগুলো আমরা অবশ্যই সেগুলোকে পালন করি। কিন্তু তার বাইরে, ওই ওয়ার্কিং আওয়ার্সের বাইরে আমি তো একজন আলাদা মানুষ, আমি হতে পারি আমি ফিমেল টিচার, আমি নারী, আমি তো নারী, তো আমি তো শুধু শিক্ষিকা নই, আমি তো নারী, আমার আলাদা একটা পছন্দ আছে।
একদম। একটা টিচার কোনো এখন মেল টিচাররা তো কেউ ধুতি পাঞ্জাবি পরে আসে না, তারা বাইরে শর্টস পরছে, বাড়িতে হাফ প্যান্ট পরছে, বাইরে গিয়ে জিন্স পরছে, টি শার্ট পরছে। তো আমাদের কি, আমরা শুধু শাড়িই পরে থাকবো এরকম তো কোনো কথা নেই, বা সালোয়ারই পরতে হবে এমন কোনো কথা নেই।
আমার কথা হচ্ছে আমরা জাজমেন্টাল হব না, যেটা মহিলাদের মধ্যে ভীষণভাবে দেখা যায়, মানে খুব তাড়াতাড়ি না, হ্যাঁ মাথা ঘামিয়ে খুব একটা ওরা করে না, কিন্তু নারীরা একটু বেশি তাড়াতাড়ি আমরা জাজমেন্টাল হয়ে যাই।
হ্যাঁ একদম। এবং পুরুষরা খুব একটা এত মাথা ঘামায় তা নয়, কিন্তু বেশি না, আমরাই মাথা ঘামাই।
আমরা কিছু করি না করি আমরা একটু বসে না জাজমেন্ট পাস করে দিই, এই দেখ কিরম লাগে, বাবা টিচার দেখেছিস,
<chuckles> এসব তো আমাদের হচ্ছেই হচ্ছে।
হ্যাঁ জিন্স পরে ওরে বাস।
বাবা, <chuckles>
এগুলো এক একটা নোশন, মানে এগুলো এক একটা
এইগুলো যেমন আমরা অ্যাকসেপ্ট করছি বা শিখে গেছি, তো আরো এগিয়ে যাব, আরো হবে। আরো একটা যেটা মেসেজ দেওয়ার কথা যে আমরা আরো বেশি বেশি বকবক করে মাথা বেশি নষ্ট করব না, যে আমরা নারী দিবসের সার্থকতা তখনই হবে যখন আমরা ভালো মানে মাতৃত্ব আমাদের সেইভাবে আমরা তুলে ধরবো যেখানে আমরা একটা ছেলে সন্তানকে, একটা পুরুষ সন্তানকে নারীকে রেসপেক্ট করতে শেখাবো। সংসারটা তাদের উভয়ের, দুজন চাকরি করলে যাতে দুজন সমানভাবে সংসারের কাজ বা সব equal share of, হ্যাঁ একদম করে নেয়, সেটা শেখাবো।
equal share of work, যেটা একজন পুরুষ এবং নারী সংসারে থাকতে গেলে শুধু যে একজন হাউসওয়াইফকে তারা শুধু ঘরই সামলাতে হবে, তার কোনো মি টাইম থাকবে না, এটাও যেমন নয়।
না,
আবার যে বাইরে যাচ্ছে কোনো পুরুষ এবং যে নারী যে বাইরে যাচ্ছে, বাড়িতে এসেও যে তাদের একটা ডিস্ট্রিবিউশন অফ ওয়ার্ক যে থাকবে, সেইটা যেন অবশ্যই আমরা প্রত্যেকটা বাড়িতে, আমি এই জিনিসটা আমি ফিল করি কোথাও যে আমরা তো ওয়ার্কিং, আমাদের কলিগসদের মধ্যেই আমরা বুঝতে পারি, দেখি অনেক ক্ষেত্রে যে মহিলারা কাজের সূত্রে বাইরে যাচ্ছে, কিন্তু কোথাও গিয়ে তাদের মেল সদস্য যারা, পুরুষ যারা বাড়ির, তারা কোথাও গিয়ে এটা ভেবে নেয় যে সে মহিলা হয়ে বাইরে যাচ্ছে মানে তার বাড়ির সমস্তটা কিছু তাকে গুছিয়ে রেখে সামলে তবে সে বাইরে যাবে, বাইরের কাজটা তারপর সম্পন্ন করে বাড়িতে এসে আবার সেই পুরো সংসারটা সে একা সামলাবে।
একদম
এই নোশনটা ভাঙা খুব দরকার। আজকে একটা মানুষ, সে নারী হোক বা পুরুষ হোক, সে একজন মানুষ, সে পুরুষ বাইরে যাক, নারী বাইরে যাক, কাজ করতে যাক, যেটাই হোক, সে কাজে যাচ্ছে। তার বাড়ির মধ্যেও যেমন বেশ কিছু কাজ থাকে, তার বাইরে গিয়েও বেশ কিছু কাজ থাকে। কাজেই আমরা পুরুষ হই বা নারী হই, আমরা যেন দুজন দুজনকে আমরা যেন বুঝি যে হ্যাঁ, সেও বাইরে থেকে বাইরে যাচ্ছে, বাইরে থেকে ভিতরে মানে ঘরে এসেছে, তারও একটা রেস্ট প্রয়োজন, তার একটা মি টাইম প্রয়োজন, তার নিজস্ব রিল্যাক্সেশন প্রয়োজন, রেস্ট প্রয়োজন, এবং বাড়ির যে লেবার, সেই ডিভিশন অফ লেবারটা প্রয়োজন।
একদম।
আমরা যেন এঁটো বাসনটা যখন খেয়ে উঠি, যেন আমরা বাড়ির পুরুষরা যেন এরমভাবে বসে না থাকি, উঠে খেয়ে চলে গেলাম, ওই এঁটো বাসনগুলো তোলার দায়িত্ব কিন্তু কোনোভাবেই পুরো নারীদের নয়।
একদম।
এইটা বুঝুন। এটা অনেক পুরুষ কেন, এটা অনেক মহিলারা বোঝেন না।
নারী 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 এটা এ করবে, মেয়েদেরই সব কাজ করতে হবে, এই মেয়েটা বাবা ও না খুব, হ্যাঁ একদম।
সমস্ত ঘরের সব কাজের অ্যাসাইনমেন্ট কেউ নারীদের দেয়নি, কেউ দেয়নি।
এটা আমি অনেককেই বলতে শিখেছি, মানে শুনেছি আমার পরিবার বা আশেপাশে সবাই অনেককেই, নিজেদের লোকজনকেও অনেক সময় বলতে শুনেছি যে বাবা বউটা কি ভালো, এত কিছু চাকরি টাকরি করে এসেও সংসারের সব কাজ সামলায়। আর আমরাও কোথাও না মানে একদম সেই মাদার টেরেসা হয়ে যাব, একদম কোথাও একটা মানে সেই সব কিছু পারফেকশানের সাথে করব, কেউ দেবে না, দেয়নি।
কেউ নোবেল দেবেন না, দেবে না, বিশ্বাস করুন, কেউ নোবেল দেবে না।
এবং আরও যা যা হয় সেটা পরের কথা।
ওই ঘর সব সামলে পারফেকশানের জায়গায় গিয়ে বাইরেও সব পারফেক্টলি করলাম, ঘরেও করলাম, ছেলে মেয়েদের করলাম, কেউ আপনাকে নোবেল দেবে না।
হয় না কিছুদিন পর না, আর কিছুদিন পর মানে একঘেয়েমি তো আসে, ভালো লাগা থাকে না, সংসারের প্রতি সেই ইচ্ছাটা থাকে না। তা শুধু পুরুষ নারী নির্বিশেষে যেমন আমরা কিছু বললাম, তেমনি আজকে নারীদেরকে একটু আমাদের কিছু মেসেজ দেওয়া, যে যারা আমাদের মতো, আমরা তো ভ্লগ করছি, আমরা একজন একজনের পাশে আছি, সেটা তোমরা আমাদের ভ্লগ দেখলেই বুঝতে পারো। সত্যি ব্লেসড, ওর মতো একটা বন্ধু পেয়েছি।
আমিও সেম সেম সেম।
আর আমার এই যে পা, আমার পায়ে চোট পেয়েছি, টাচউড আমার মানে কাছে কেউ ছিল না, আমার ছেলে আর আমি থাকি, ও আমার না হ্যাঁ একদম একদম যেটা <laughs> যাই হোক, ও যেটা না বললে আমার নয়, ও আমাকে রাত 1টা পর্যন্ত ও সমস্ত কিছু আমার দেখভাল করে তারপরে গেছে, এবং সকালবেলা এসে চাটাও পর্যন্ত করে আছে।
এগুলো কি বলার দরকার আছে? একদম নাকি? না, আমি একা ছিলাম না, আমার আরো বন্ধুরাও ছিল।
আরও অনেক বন্ধুরা আছে আমার, আমি মেয়ে বন্ধুদের কথা বলছি।
হ্যাঁ
হ্যাঁ এটাও আবার বলবো যে একটা ছেলে বন্ধু আর একটা মেয়ে বন্ধু, একটা ছেলে যদি একটা মেয়ের জন্য কিছু করে তাহলে সে তো হয়েই গেল, সমাজ তাকে একটু অন্য চোখে দেখে ফেলে, কিন্তু না, বন্ধুত্ব বন্ধুত্বই, ছেলে মেয়ে নির্বিশেষে এটাও আমাদের অ্যাকসেপ্ট করা উচিত, আমাদের ছেলে মেয়েদের।
একদম। এই জিনিসটাও খুব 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 এটা কোথাও অ্যাকসেপ্টেন্সের জায়গা আমাদের মধ্যে কিন্তু নেই, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই নেই।
হ্যাঁ নেই না।
যে একজন পুরুষ, একজন সে যে একটা ভালো বন্ধুত্ব তার সাথে যে থাকা যেতে পারে, এটা কোথাও অ্যাকসেপ্টেন্সের অভাব আছে, আমাদের মধ্যেই আছে।
এবং কোথাও মানে এইগুলো নিয়ে আর আমরা বেশি আলোচনা সমালোচনা না করে চলো আমরা সবাই এগিয়ে যাই, কিভাবে একজন আরেকজনের পাশে থাকবো, কিভাবে আমরা সবাই মিলে, তোমাদেরও যদি ইচ্ছা করে একটু স্কার্ট পরতে, ফ্রক পরতে পরো না, কে বারণ করেছে, কে মাথা দিব্যি দিয়েছে?
ইচ্ছা করলে অবশ্যই পড়বে।
আর হ্যাঁ, আমি আমার মাকেও বলি, আমার মাকেও অনেক সময় তোদের জন্য সব ত্যাগ করলাম, এখন আর পারছি না, আমি এই সংসারের জন্য কি করলাম, এটা যেন আমরা না বলি, আমার বৌমাকে না বলতে হয়।
মায়েরা সত্যিই করে, মায়েরা সত্যি আমাদের সময় বিশেষ করে মায়েরা বেশিই করেছে, আমি বলবো আমাদের থেকে তো বেশিই করেছে, নো ডাউট।
হ্যাঁ
মানে সত্যি মায়েদের স্যাক্রিফাইসটা মানে বলার মতো নয়।
একদম, এটা তো মায়েরা স্যাক্রিফাইস করে, আমরাও যে করছি না তাও নয়, হ্যাঁ কিন্তু
আমরাও করেছি, বেশ কিছু জায়গায় আমরাও কম্প্রোমাইজ করি ঠিকই, কিন্তু নিজের লাইফটা নিজের টেক কেয়ার করা, নিজেকে ভালো রাখা, নিজের ভালো লাগার জিনিসগুলোকে নার্চার করা, এই জিনিসটা আমাদেরকে কিন্তু করতেই হবে।
আর আমরা যখন করব, আমরা যখন এগুলোকে পাত্তা না দিয়ে আমরা যখন করব, তখন আমাদের বাচ্চারাও না এটা দেখেই বড় হবে এবং সে তার পরের জেনারেশনকে ঠিক এটাই শেখাবে, আনন্দ করে বাঁচতে শেখাবে।
<clears throat> একদম, হ্যাঁ,
আর এই রেষারেষিটা আর থাকবে না।
একদম। আমাদের বাচ্চারা কিন্তু সত্যি জানে যে হ্যাঁ, এটা মায়ের একটা টাইম যখন মা রিল্যাক্স করে, আবার এটা বাবার একটা টাইম যখন বাবা এইভাবে রিল্যাক্স করে।
জানি
তো এই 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 জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা যেন আমরা চেষ্টা করি মানে বোঝার।
অনেক কিছু বললাম,
আর আমরা নিজেরা না বুঝলে, নিজেরা ইমপ্লিমেন্ট না করলে, শুধু বুঝে হবে না, নিজেরা ইমপ্লিমেন্ট না করলে আমাদের বাচ্চারা সেটা দেখে বড় হবে না।
যাক অনেক কিছু বলে ফেললাম, আরও অনেক কিছু তো আমাদের করার ইচ্ছা আছে যতদিন পর্যন্ত।
সামনে আমরা আরও অনেক কিছু প্ল্যানস রাখছি, কতটা কী হবে, পা ঠিক হবে, গুডুন মানে ওর ছেলের এক্সাম আরও সামনে একটা দুটো আছে, সেগুলো কমপ্লিট হবে, তো তারপরে আমাদের কিছু প্ল্যানস আছে, প্ল্যানস আছে, অফকোর্স আছে।
হ্যাঁ হ্যাঁ, বরং আমার পাটা একটু ঠিকঠাক হোক। আমরা তো এখন কত কিছু ভাবি, এই করবো এই করবো, যেন ছোটোবেলায় একদম সেই চিন্তাটা তো আমাদের যখন হয় তখন আরও সবারই হয় কোথাও।
কোথাও গিয়ে না আমরা অ্যাকচুয়ালি, আমিও বিশ্বাস করি, ও বিশ্বাস করে, আমরা কোথাও না কনস্ট্যান্ট মানে একদম স্টিল হয়ে যাওয়া ব্যাপারটা আমাদের পছন্দ না।
আরও হ্যাঁ, এই প্রসঙ্গে এইটা বলে রাখি, আমরা না এই ব্লগটা করি আনন্দে মেতে করি, দুজনের দুজনের ভালো লাগা, যেগুলো আমরা করতে পারিনি। আমি যেমন খুব নাচতে ইচ্ছা করতো, আমি কোনোদিন নাচ শিখিনি, ও আমাকে শিখিয়ে দেয়, আমি করি।
একদম।
ও যার জন্য একটু সামনে থাকে, আমি একটু পিছনে থাকি। হ্যাঁ, আমি পিছনে ইচ্ছা করেই থাকি, কারণ আমার ভুলগুলো চোখে পড়বে না তাই। আর ও খুব ভালো নাচে। হ্যাঁ, এই সবাই মিলেমিশে আমরা মানে অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে করতে, তাই করে।
আমি নাচ ভুলে গেছি, আবার শিখতে হবে,
এবার কারোর যদি মনে হয় বাবা এরা এখন নাচতে শিখেছে, বাবা এখন নাচ দেখিয়ে বেড়াচ্ছে, কিচ্ছু যায় আসে না, আমার নাচতে ভালো লাগছে, আমরা দেখবো। আমি যখন হ্যাঁ আমাদের রিটায়ারমেন্টের পর ওই স্ক্রিনে না আমাদের ব্লগগুলো দেখেই হ্যাঁ এই করতাম ওই করতাম, দেখেছিস, নাতি নাতিদের বলবো দেখেছিস কি করেছি, দুজন মিলে কি করেছি, এইগুলোই বলবো।
বুড়ো হয়ে যাব, বেশ আসি যদি বাঁচি তখন। <chuckles> <chuckles>
শোনো কে কি বললো আর কিছু যায় আসে না
এবং সব থেকে বড় কথা, আমরা ভ্লগ করলে অনেক বেশি পজিটিভ থাকতে পারি।
একদম।
একদম তাই, বিশ্বাস করো না করো, আমি নিজে খুব ভীষণভাবে বুঝতে পারি, আমার ভ্লগিং বলো, এডিটিং বলো, এটা আমার কাছে খুব রিল্যাক্সেশন। আমি
আর একটা কথা জানিয়ে রাখি, এটা কনফেস করা, এতদিন পর্যন্ত আমার ছেলে যেহেতু এইচএস দিচ্ছে, তো আমি এতদিন পর্যন্ত ওকে শুধু বলেই গেছি যে দেখ সব কিছু আমি না পারছি না, আমি পারছি না, একদম মানে এটা বলে দিই, কনফেস করছি তো। ও কিন্তু এতদিন ধরে এতদিন ধরে ব্লগ এডিটিং যা কিছু সব কিছু কিন্তু ও করেছে, আমি জাস্ট শুধু ওর সাথে থেকেছি।
কিছু অ্যানাউন্সমেন্ট করবেন দিদি? হ্যাঁ, ও যদি সাথে না থাকতাম তো ভ্লগটাই হতো না।
হ্যাঁ, এই থেকেছি, আলোচনা করি।
তাহলে
তবে হ্যাঁ, এই ব্লগটা আছে বলেই রাত 11টার সময় এই বক বক করার জায়গা পাচ্ছি, বা মনে কোথাও মনোটোনাস একটা পরিবেশ থেকে উঠে এসে আমরা আমাদের মতো করে থাকি।
আমার বোর্ডের খাতা আজকে কোনো রকমে শেষ করেছি, বাট এখনও কিছুটা বাকি আছে। তো আমি তাড়াতাড়ি তো আর আসতে পারছি না, আমি দেরি করে এসেছি, দেরি করে যাচ্ছি, এখন বাড়ি গিয়ে খেয়ে দিয়ে আবার খাতা দেখব। তো এইটাই আমাদের ব্যালেন্সিং একদম।
আর আমার ছেলেও এতক্ষণ ধরে পড়ে ক্লান্ত হয়ে একটু রেস্ট নিচ্ছে, সেই ফাঁকে আমরাও এখন এখন ছাড়া আর উপায় নেই আমার। তো এইভাবেই চলতে থাকুক। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। ধূসর ধুলির পথ ভেঙে পড়ে আছে রথ, বহুদূর দূর যেতে হবে। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।
বাকি কথা পরে
সুরের ভুল টুল কেউ ধরলে চলবে না, ব্যাস
সরি, পার্ডন আওয়ার মিস্টেক্স, কারণ আজকেটা টোটাল কিন্তু আনস্ক্রিপ্টেড, কোনোদিনই স্ক্রিপ্টেড থাকে না আমাদের।
আজ তবে এইটুকুই থাক। একদম আমরা যা বক বক করতে ভালোবাসি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ব্যাস।
একদম
Tata, good night.
আজকে হ্যাঁ একদম।
আন্তর্জাতিক নারী দিবসে সবাইকে আবারও আবারও একবার আমাদের তরফ থেকে শুভেচ্ছা প্রত্যেকটা নারী, একদম।
আর আমাদের বুক ভরা ভালোবাসা, যারা আমাদেরকে এত ভালোবেসেছো, আমাদের সাপোর্ট করেছো এতদিন ধরে, তাদের প্রত্যেককে, শুধু নারী বলে না, আমাদের প্রত্যেকে যারা এত সত্যি কথা, আমরা যেভাবে আমরা আমাদের বিজি স্কেডিউল থেকে বার করে যেটুকু ভ্লগে দিতে পারি, তার জন্য আমরা এই কয়েকটা দিনের মধ্যেই যা ভালোবাসা সাপোর্ট তোমাদের থেকে পেয়েছি, আশা করছি আগামী দিন আমরা আরও অনেক বেশি পাবো।
হ্যাঁ,
তোমাদের সাপোর্ট, তোমাদের লাইকস, কমেন্টস আর শেয়ার থাকলে আমরা আরও অনেক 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 দূর এগিয়ে যাব। তো শেষে আরেকবার বলে দিই, আমাদের YouTube channel the positive Bong Girls, Facebook page the positive Bongals, Instagram page the positive bong girls.
the positive Bong girls,
অনেক মহিলা বন্ধুদের আমাদের আছে যাদের এখনও গ্রাম নেই, ইনস্টাগ্রাম নেই, তাড়াতাড়ি খুলে নাও।
কলো কলো।
তো
আমি থাক বলে দিয়েছি, গান গেয়েও ফেলেছি, প্লিজ, গান গেয়েও ফেলেছি, প্লিজ।
সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল আর ফলো করো আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ। আজকের মতো এইটুকুই। খুব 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 ভালো থেকো সবাই।
আমাদের মতো করে আনন্দে বাঁচো, আমাদের মতো করে একজন আরেকজনের পাশে থাকো, দেখবে পৃথিবীটা খুব সুন্দর হয়ে যাবে।
একদম আজকের মতো এটুকুই। টাটা।
টাটা।